এই জোস জোস, let's go, let's go. So $8-এর সাথে এখন আরেকবার $4 ইয়ে আসছে, আমি দেখাইতে পারি না কারণ গাড়ি চালাইতেছিলাম, I mean bike চালাইতে, বাইকও না সরি স্কুটার চালাইতেছিলাম। ও এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ নি। Today is my first day. No English?
না,
14 minutes. Police নাই মারি দেই, সব টাইম এখানে ওয়েস্ট হয়ে যেতেছে।
আসতে যা, আসতে যা।
Another $10. তেলও তো নাই আমরা।
ভাঙিলছিস।
এই নিয়ে আমার ফোন রাস্তায় চারবার পড়ছে। Are you guys Pasta Glory? ও যদি বিছনা পাইতাম এবারে কোনো মাত নাই।
ঘুমাই গেলি।
It's time to go home. আমি আর একটা যদি দিতাম না মারা গেলাম না। দেখি আমরা কত টাকা হইলো। আজকে আমি একদিনের জন্য ফুড ডেলিভারি গাই হইছি। আজকে পুরা রাত না, অ্যাটলিস্ট 5-6 আওয়ার্স মারবো, আর যা টাকা হবে সব বন্যার্তদের মধ্যে আমি দিয়ে দিব। সো এর জন্য আমি আমার এই বাইকটা আনছি, আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আনছি, কারণ এটা ছাড়া আর হবে না। আর আমার সাথে আছে এটা জীবনের প্রথম, একটু কেমন লাগতেছে বাট মজাই লাগতেছে। এটার মধ্যে খাবার রাখবো, তারপর ডেলিভারি দিব। Let's go. So শুরুতে একটা প্রবলেম, আমার ইন করতে দিতেছে না, because বলতেছে যে
বেসিক্যালি আমার স্কেজুয়াল টাইম ছিল 9টার সময়, বাট আমরা 8টার সময় বের হয়ে গিয়েছিলাম। বুঝছিলাম লেট নাইট আর বাসায় আসা লাগবে না, আগে আগে শেষ হয়ে যাবে। বাট আনফর্চুনেটলি ওরা আমাদেরকে ঢুকতে দেয় নাই। সো now আমাদের স্কেজুয়াল টাইম 9টা পর্যন্ত ওয়েট করতে হবে, পুরা 1 ঘন্টা ওয়েট।
আমাদের টার্গেট হইলো $100। I don't know if I can make it. অনেক হার্ড কিন্তু $100, স্পেশালি আমরা যারা রেগুলার করি না। স্টার্ট।
আমরা জন্য
হোসাইন কত টাকা আইব পয়লাটা?
কলাটা তৈব 60 টাকা।
60 টাকা। আমার 10 লাখের $3, $4।
অর্ডার আসতে আসতে আমরা নেভিগেশন ঠিক করলাম।
সাইকেলও দেওয়া তাহলে তো সাইকেলে দিলে ইয়ো বাই দি তুলিলি দুনিয়াদের কবরস্থানে দিয়া রে তুলিলে কবরস্থানও খাওয়াইয়া দেওয়া সাইড বাই খবর লাইট নাই বাদে।
সাইকেলও দেওয়া।
10 মিনিট ওয়েটের পর আমরা ফার্স্ট অর্ডার পাইলাম, একদম আমরা যেখানে দাঁড়ায় ছিলাম ঠিক ওইটার সামনে।
$3 দিছে।
$3 এটা মাত্র 2 মিনিট দূর ছিল, তো ওইটা ড্রপ করে আমরা $8-এর একটা পাইছি, যেটা রেকর্ড করতে পারি নাই। এখন আমরা যাচ্ছি এই $8-এর খাবারের অর্ডার আনতে।
Thanks man. তো আমাদেরকে যাইতে হবে এখন 12 মিনিটস ফার।
আর 3 মিনিট রয়েছে, দেন ওইটা ড্রপ করব। যদি আবার এই 8-10 ডলারের কিছু পাইয়া যায় তাহলে আমার মনে হয় না 3 আওয়ার্স 4 আওয়ার্স লাগবে।
85 14, ও তো 85 14 দু মান ভাই।
অন্ধকারের মধ্যে কোনো রকম খাবারটা ড্রপ করে আসলাম। আমাদের second order done.
So far $11.
এই Yeah, order
Again $8. Nice. 2 miles. Joss, Joss, let's go, let's go. <laughs> $8 সাথে এখন আরেকবার $4 ইয়ে আসছে, আমি দেখাইতে পারি না কারণ গাড়ি চালাইতেছিলাম, I mean bike চালাইতে, বাইকও না সরি স্কুটার চালাইতেছিলাম।
একবারেই দুইটা অর্ডার আসছে, তাও $12, 8 and 4। আমরা অনেক হ্যাপি ছিলাম, বাট
বেশি সময় লাগে নাই, দিয়ে দিছে 2-3 মিনিটস। এখন আমাদের যাইতে হবে আন্টি অ্যানি। ও নেক্সট অর্ডার হইলো আন্টি অ্যানি না,
আমাদের খুশি আর বেশি সময় থাকে নাই। সেকেন্ড ফুডটা আনার জন্য যখন গেলাম আন্টি এনিতে,
ও এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ নি তো এখন কিতা করবো?
আমি কাটলাম।
খাটতাম নি না তারা কল দিয়া কইতাম।
না না না, এবার কল দিয়ে খাওয়া লাগে।
স্টোর বন্ধ থাকায় আমাদেরকে ক্যান্সেল করতে হইল।
নাইস, সপ্তাহ কত হচ্ছে?
19।
সো এই মাত্র এটা আসলো $10 দুইটা। Do you do Uber Eats?
Uber, DoorDash.
DoorDash? How much you make an hour? Today's my first day. How much? No English?
No, poquito, poquito más.
Okay তো?
Gracias.
2 ঘন্টায় মাত্র $30 হয়েছে। তো আমি অন্যদেরকে জিজ্ঞেস করতেছিলাম ওরা আওয়ারলি কত টাকা বানায়।
ওর এটা আইডি ওল্ড প্রিমিয়াম।
হ্যাঁ,
বেসিক্যালি ওদেরকে জিজ্ঞেস করে বার করলাম যে যার অ্যাকাউন্টে বেশি রেট আসে ওরাই বেশি টাকা কামায়। যেমন ও আওয়ারলি 30 থেকে $40 পর্যন্ত কামাইতে পারে।
মনে করো অস্ট্রেলিয়া আমি চালাইতাম তো দিস তো
বাই the way, এই $10 দুই অর্ডারের একটা খাবার আনলাম, এখন আরেকটা খাবার নেওয়ার বাকি।
রুডি রুডি
এই বাইকের একটা প্রবলেম ছিল, এটার যে হোল্ডারটা ছিল এটা অনেক লুজ থাকে, ওটাকে হাত দিয়ে ম্যানুয়ালি টাইট করতে হয়, যেটা আমি বারবার ভুলে যাই।
বাংলাদেশ
তো এই নিয়ে তিনবার আমার ফোনটা মাটিতে পড়লো, একদম ভেঙে চুরমার।
কিতা করবো, বন্যার্তদের সাহায্য করতে গিয়া যদি আইফোনও যায় কোনো অসুবিধা নাই।
आप कोई चाहे बात बन जाए।
এবং আপনি অর্ডার নাম্বারটা দেখে দিন, কিন্তু পরে আবার আরেকজনের অর্ডার আরেকজনকে দিয়ে দিবেন।
অর্ডার নাম্বার হলো গিয়া 5 মিনিটস, তুমি কইছা 13 মিনিট দিব।
সো 4 আর 5 9 মিনিট হইছে দুইটা মিলাই।
2 নম্বর অর্ডার মাত্র 5 মিনিট দূর ছিল ওইটা দেখে।
29।
Wow, man. That's mean we are nearly $50.
O Tips তো আইছে না বো।
$10.
$10 দিন। এ $7 হয়েছে একটাও। Papa John's pizza. তুমি হলে কইসলা পিৎজাই লেগে থাকবে।
Pizza
মামু বলতেছিল পিৎজা ডেলিভারি বাইক দিয়ে দেওয়া খুবই টাফ একটা জিনিস।
জীবনও বলবো চিজ বাড়ি তুমি বললাম ফ্ল্যাট।
কি তো হইব
ব্যাগের মধ্যে পিৎজাটা সোজাভাবে বসানো যায় না, তাই আমরা ব্যাগকে উল্টাইয়া তারপর সোজা করে বসাইছি, আর নাহলে সব চিজ পড়ে যায়।
পিৎজা রাখা।
এর মধ্যে আরেকটা বিপদ দেখা গেল যে আমাদেরকে বারবার হাইওয়ের রাস্তা দেখাইতেছিল, আর এই হাইওয়েতে স্কুটার নিয়ে যাওয়া মানে সুইসাইড করা।
চলো এদিকে তাকো ও বাইরে
ও, দেখতেছেন আপনারা হাইওয়ে, এখন আমরা ভয়ে উঠতেছিলাম।
অন কপস নাই, পুলিশ নাই, মারি দেই। সব টাইম এখানে ওয়েস্ট হয়ে যাইতেছে। রাত 11:20। আইতাম নি।
সো আমরা ডিসাইড করলাম মানুষ ওয়াক করে যে রাস্তা দিয়ে ব্রিজটা পার হয় ওই দিক দিয়ে বাইক নিয়ে চলে যাব, which is totally illegal.
রাস্তা
তুমি মোটরসাইকেল লইয়া আইছো না আটা দিতে?
লেগেছে রে ভাই।
পুলিশ ধরলে ফাইন তো করবেই, প্লাস আমার লাইসেন্সের অনেক পয়েন্ট কাটবে।
খারা খারা খারা, আস্তে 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 আস্তে, কোন রাস্তা তুই পারবে নিতে?
এত কাহিনী করে ফাইনালি আমরা পিৎজা দিতে আসলাম। এখানে একটা ফানি জিনিস হয়েছে, আমি ওই মহিলাটাকে পিৎজা দিতে গেলাম আর পিছন পিছন আমার মামু আমাদের সিঙ্গারা সমোসার ব্যাগ নিয়ে চলে গেছিল ওনাকে দিতে।
No, that's ours.
Oh, sorry. Thank you.
Thank you. Gamrar Singara. Another $10. ধরিলছে আমরা ইয়া মাবুদ। ইও তো নাই, তেলও তো নাই আমরা।
স্কুটারের তেল শেষ হয়ে গেছিল, হেলমেটের জন্য মাথা গরম হয়ে আছে, মানে খুবই খারাপ অবস্থা।
আমি দোষ আইছি আইছি, ভালো দিই দেখি বামে।
খাবার নিতে এসে দেখলাম এটা একটা নাইট ক্লাব। আমারও ডান্স করতে ইচ্ছে করতেছিল, বাট ফোনের স্ক্রিনে আমার ওয়াইফের পিকচার আছে, তো বারবার দেখলেই মনে হয়ে যায় যে I am married.
Party চলে রে না, আমারও ডান্স করতে ইচ্ছা করছে।
আমাদের স্কুটারের তেল এতই কমে গেছিল যে যে কোনো সময় বন্ধ হওয়ার চান্স ছিল, তাই আমরা বাধ্য হলাম অর্ডারের মধ্যখানে স্কুটারে গ্যাস ঢুকানোর জন্য। গেস what, আমার ফোনটা আবার মাটিতে পড়লো, তাও আবার স্কুটি চলার মধ্যখানে।
এই নিয়ে আমার ফোন রাস্তায় চারবার পড়ছে। ওইটা টাইট করতে হয় কিন্তু ভুলে যায় বারবার রাইখা। 3 ঘন্টা হয়েছে মাত্র $50, সরি 60, $65 রে সহ নি আওয়ারলি সহ।
সো উবার আমাদেরকে 1 আওয়ার স্কেজুল অনুযায়ী $18 এক্সট্রা দিবে, তো ওইটা ধরে আমাদের হয়েছিল অলমোস্ট $64।
$70-এ 10,000 টাকা হয়নি, আমি আর পারলাম না, আমার পিঠে ধরিলছে।
ওই $70 $10,000 টাকা।
আর 10,000 টাকাও থাকুক, থাকো, আর নাইলে থুরা ফুরাইয়া আমি দিলাম।
ওয়ার্স্ট পার্ট ছিল আমি এখন তিনতলার উপরে উঠতে হবে। এতক্ষণ যতটা ডেলিভারি দিছি সব বাসার সামনে, which was really really easy.
একবারে লাস্ট মাসে তাইয়া একটা দিলাম।
ও, এইটা যে কমপ্লিকেটেড রে ভাই।
এমনি বাসার সামনে দিলে কোনো সমস্যা হয় না, তো the buildings, that's why I hate Uber Eats.
apartment.
তুমি থাকো, আমি দিয়ে বিল্ডিং এর তিনতলায় উঠতে হবে I guess. 306 third floor, right? আর ভাল লাগতেছে না, হেলমেটটা খুলে আসি নাই, স্টুপিড। 3 পরে দিকে 9 আসে কেন? ও 6 all the way down. Done. আরেকটা দিছে এখন $8। মামু $8 দিছে, ধরতাম নি,
এত টায়ার্ড ছিলাম, অর্ডার রিসিভ করতে ভয় লাগতেছিল, কই কই নিয়ে যাবে এখন।
ধরিলছি। 3 মাইল $8.37। খুঁজে পাইতেছিলাম না, নাম দিছে এটা, কিন্তু অনলাইনে আরেকটা নাম। Boss, are you guys Pasta Glory? এখন দেবা কত মিনিট দিব।
ভয় পাইতেছিলাম এই 3 মাইলস কত দুনিয়া ফালাবে আমাদেরকে, বাট আল্লাহর রহমতে এই 3 মাইলসটা আমাদের বাসার দিকেই ছিল।
3 মাইল আছিল। ও যদি বিছনা পাইতাম
ঘুমাই গেলে
এবারে কোনো মাত নাই, কিয়াও দিলাম না একটা ঘুম।
ও বেটা যদি ওই তোর
নিচে আইতেছিল।
বিল্ডিং দেখে ভয় পাইতেছিলাম, দোয়া করতেছিলাম ও যেন নিচে চলে আসে খাবার নিতে।
এখন দেখি
আইসে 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 বেটা দিলা দিলা নিয়ে দিলা।
10944 আইছে না।
ও তো বাঙালি বেটা লুঙ্গি ভিঙ্গি আইসে।
আল্লাহ দোয়া কবুল করছে, উনি নিচে চলে আসছে। সো এটাই আমাদের লাস্ট অর্ডার। এই $72-এর সাথে রাতে আরো $8 টিপস আসে, সো সব মিলে $80 হয়। যেহেতু আমি আশা করছিলাম $100 দিব, তাই আমি আমার পকেট থেকে আরো 20 টাকা মিলায়ে পুরো $100 আল সুন্নাহ ফাউন্ডেশনে পাঠিয়ে দেই।